হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবার পৌষ পার্বণ খুব ভালো কাটুক। দেখো, আমাদের তো ভোরবেলা উঠেই ঠাকুরকে এই পুজো দিতে হয় আজকে, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে উঠে পড়েছি প্রায় সাড়ে চারটে পাঁচটা নাগাদ, সাড়ে চারটে কিংবা চারটা কুড়ি হবে তখন ঘুম থেকে উঠেই চটপট স্নান করে নিয়েছি। তারপর শুরু করে দিলাম পূজার জোগাড় করতে। পূজার জোগাড় করা বেশিক্ষণ টাইম নিইনি, কারণ আগের দিনই আমি সব রেডি করে রেখেছিলাম। সকালবেলা উঠতে পারবো কি না সেটাই মনে মনে চিন্তা করছিলাম, কিন্তু উঠে পড়েছি। আগে ছোটোবেলায় যখন দিতাম তখন খুব মজা হতো, পাড়াতে সবাই দিত, কে আগে দিবে এই জন্য আর কি অনেক মজা হতো। কার বাড়িতে আগে পূজা হচ্ছে সেটাই সবাই দেখতে থাকতো। তো যাই হোক, দেখো আমার সব রেডি করা হয়ে গেছে, এখন আমি পুজো দিতে চলে যাব। আমার আমি প্রথমে উঠোনে দিব, উঠোনেই দিতে হয়, তারপর সব ঠাকুরের এখানে ঘরে ঠরে দিব। তো আমি নিয়ে যাচ্ছি। দেখো উঠোনের এখানে দেখো ছোট্ট করে গোল করে আমি লেপে নিয়েছি সুন্দর করে। এখন আমি দিতে শুরু করব। প্রথমে প্রদীপটা জ্বালিয়ে নিই, প্রদীপটা জ্বালিয়ে নিয়ে তারপর আমি এখন পুজো দিতে শুরু করব। কেউই উঠেনি এখনও, আমি একাই উঠেছি। মাম্মামকে তো অনেকবার ডাকাডাকি করলাম, বললাম উঠো দেখো আমি পুজো করবো এখন। মামাম তো উঠলোই না, বললো এখনও রাত আছে, আমি ঘুমাবো আর একটু। আসলে ঠান্ডা তো সেই জন্য ঘুমিয়ে আছে, ওই জন্য আর উঠতে ইচ্ছা করলো না ওর মনে হয়। কালকে বলেছিল মামাম আমি উঠবো দেখবো, কিন্তু আজকে যখন ডাকাডাকি করলাম সেই ঘুমিয়েই ছিল, আর উঠলো না। দেখো যাই হোক, আমি এখন পুজোটা দিয়ে দিই।
তুই এখনই উঠছিস কেন?